আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমরা কিছু কেনাকাটার জন্য নিউ মার্কেট যাব। আর এই নিউ মার্কেট যাওয়ার জন্য আমরা মেট্রো রেলটাকে বেছে নিয়েছি। মেট্রো রেলের যাতায়াতটা এখন অনেকটাই সহজ, কারণ ভিড়ের এই শহরে কয়েক মিনিটের মধ্যে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া যায়। জ্যামে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয় না। তবে মেট্রো রেলে কিছু সমস্যাও আছে, যেমন টিকিট হারালে জরিমানা দিতে হয় এবং সিট খালি না থাকলে অনেক সময় দাঁড়িয়ে যেতে হয় এবং ভাড়াটাও একটু বেশি বলে অনেকে অভিযোগ করেন। কিন্তু তারপরেও সময় বাঁচানোর জন্য অনেকে মেট্রো রেলটাকে বেছে নিয়েছে। চলে আসলাম নিউ মার্কেটে। জুতার মার্কেটে দিয়ে ঘুরলাম এবং জুতার মার্কেটে বিভিন্ন জায়গায় দোকানে ঘুরতে ঘুরতে দুই জোড়া জুতা কিনলাম। হাঁটার জন্য আর ক্যাজুয়াল ওয়ারের জন্য ভিন্ন ভিন্ন ডিজাইন, দাম আর মানের দিক থেকে একেবারে দারুণ। এদিকে আমার ছেলের জন্য এক জোড়া জুতো নিলাম এবং আমার ওয়াইফের জন্য এক জোড়া জুতো নিলাম। আমার ওয়াইফের জুতাটার কালারটা একটু অন্যরকম হলেও আমার কাছে জুতোটা বেশ ভালোই লাগছে এবং বাচ্চার জুতোর কালারটা আমার কাছে বেশ। এদিকে আমার বউয়ের মাথার খোপার জন্য একটা ফুল নিলাম এবং দুইটা বডি স্প্রে নিলাম গরমের জন্য। বডি স্প্রেগুলো গরমের জন্য বেশ ভালোই সতেজ। এই গরমের দিনে সতেজ থাকার জন্য এই বডি স্প্রে দুইটা খুবই পারফেক্ট। শুধু আমার জন্য না, বাচ্চার জন্য নিলাম দুটো টি শার্ট, ছোটদের জন্য রঙিন এবং সুন্দর ডিজাইন দুইটা টি শার্ট, মেঘি হাতার দুইটা টি শার্ট, রঙিন এবং সুন্দর, বেশ ভালোই বানাবে। আর নিজের জন্য নিয়ে নিলাম একটা টি শার্ট, কারণ শপিং করলে নিজের জন্য কিছু না নিলে তো হয় না, তাই নিজের জন্য একটা টি শার্ট নিলাম। গরমের দিনে এই টি শার্টগুলো আমার কাছে বেশ ভালো এবং আরামদায়ক মনে হয়, তাই এই টি শার্টটা নিয়ে নিলাম। আমার ওয়াইফের জন্য নিলাম একটা ব্যাগ। আসলে মেয়ে মানুষ নিয়ে মার্কেটে গেলে পকেটে আর টাকা থাকে না, তারা যেটা যে জিনিসটা। আমরা ছেলেরা যখন মার্কেটে যাই তখন মাথায় থাকে যা লাগবে তাড়াতাড়ি কিনে ফেলা, তারপর বাসায় ফেরা। কিন্তু মেয়েদের সঙ্গে গেলে পুরো অভিজ্ঞতাটাই অন্যরকম। একটা জামা দেখতে গেলে সেই জামার রং, ডিজাইন, কাপড় আরেকটা দোকানে গিয়ে তুলনা করা, সব কিছুতে তাদের যেন একটা ভীষণ আগ্রহ। আমার হয়তো দশ মিনিটে সব কেনাকাটা শেষ করতে চাই, কিন্তু ওদের জন্য এক ঘন্টা মানে হলো শুরু। প্রতিটা জিনিস বেছে নেওয়ার সময়, বার্গেন করার সময় ওদের চোখে যে আনন্দটা। তো বন্ধুরা, এই হলো আজকে আমার কেনাকাটা ছোট্ট ব্লগ ভিডিও। এই কেনাকাটার ভিডিওটা আপনাদের কেমন হয়েছে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।